মাত্র 7 লাখ টাকা, 7 লাখ টাকা।
7 লক্ষ টাকা
এরপরে ভাইয়েরা, যে ভাইয়েরা আসবেন বসবেন তাদের জন্য সম্মানই থাকবে ইনশাল্লাহ।
থাকবে ইনশাআল্লাহ,
কোনো ভাই বলে যে ভাই এসি সমস্যা আছে, তাহলে আমি ইনস্ট্যান্ট করাই দেবো।
করে দিই।
শুই না, যেই ভাইয়েরা গাড়ি কিনতে ইচ্ছুক, দাম শুনে অবশ্যই আমাদের মক্কা মদিনা car hat গাড়ি দেখার জন্য আসবেন আশা করি।
বছর কিন্তু শেষ পর্যায়ে ভাই,
এর বছর শেষ এবং ভাই নতুন গাড়ি অপেক্ষা করতেছে, আমরা চাইতেছি নতুন গাড়ি ঢুকাইতে, পুরান গাড়িগুলি সেল করে দিতে। চাইছিলাম আমি মাত্র 2 লাখ টাকা, যেমন আছে এমনি 2 লাখ টাকা
2 লক্ষ টাকা। কথা বলা যাবে না ভাই? কথা বলার সুযোগ আছে তো?
ইনশাল্লাহ। এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ, একদম কম প্রাইসে দিয়ে দিতেছি ভাই আজকে 15,20,000 টাকা, 15-20।
15-20। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি গাড়ির সমুদ্রে, আলহামদুলিল্লাহ। আর শোরুমটা হচ্ছে মক্কা মদিনা car hat। আমার সাথে আছেন হেলাল ভাই, বড় ভাই হচ্ছে শোরুমের ওনার্স। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
মহিন ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের তো প্রচুর কালেকশন দেখতেছি।
আর আমার আলহামদুলিল্লাহ বরাবরের মতোই সব রকমের কালেকশন আমাদের কাছে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
প্রোবক্স, সাকসিড, হায়েস, নোয়া,
হায়েস, নোয়া এবং পিক আপও কিন্তু আছে, পিক আপ সহ, জিপ সহ, যারা 110 স্টারলেট।
এলিয়ন, প্রিমিও, ইনশাল্লাহ পিক আপও আছে দুইটা। হুম হুম
এবং আরেকটা বিষয় বলে রাখি, মোটামুটি প্রাইজেরও ধারণা দিয়ে দিই আমরা। যাদের বাজেট 3 লাখ তারা কি গাড়ি নিতে পারবে?
অবশ্যই অবশ্যই নিতে হবে, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ। তাহলে বুঝতে পারতেছেন যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, 3-4 লক্ষ টাকা থেকে শুরু করে আপনার 17-18 লক্ষ টাকা বাজেটও ইনশাল্লাহ গাড়ি পাবেন। ঠিকানাটা বলে দেন বড় ভাই।
মোহন ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand, নামলেই হাতের বামে আমাদের শোরুমটা, মক্কা মদিনা car hat.
আচ্ছা,
আর যদি কোনো ভাইয়ের চিনতে কষ্ট হয় বা সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো অথবা আপনাদের যে কোনো হেল্প করবো ইনশাল্লাহ।
thank you very much. আজকে কি দিয়ে শুরু করবো বড় ভাই?
মোহন ভাই, আজকে যেহেতু সামনে প্রোবক্সটা আছে, গরিবের বন্ধু, গরিবের বন্ধু
প্রবক্স দিয়ে শুরু করি। গরিবের বন্ধু, গরিবের বন্ধু আপনি যেমন, এই গরিবের বন্ধু কিন্তু প্রোবক্স গাড়িও।
ইনশাল্লাহ অবশ্যই। তো আমরা ইনশাল্লাহ ওই গরিব মানুষের গাড়ি দিয়েই শুরু করি ইনশাল্লাহ।
শুরু করি, রাইট।
যারা প্রোবক্স গাড়ি কিনবেন, ওভার টিপটা মারবেন বা নিজে চালাইবেন, টাকা ইনকাম করবেন, সেই ভাইদের জন্য এই প্রোবক্স গাড়ি, 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, গাড়িটা দেখেন ইনশাল্লাহ।
প্রোবক্স পেপারস কি আপ টু ডেট ভাইয়া?
পেপারস ফেল আছে, আমি করে দিব, ট্যাক্স টোকেন ফেল হয়েছে, করাই দিব ইনশাল্লাহ।
সিসি 1500।
সিসি 1500, গাড়িটা একদম ফ্রেশ ভাই, 15, হ্যাঁ সিএনজি করা, হ্যাঁ বিশাল বড় একটা সিএনজি আছে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে, এসি পেপারস কমপ্লিট আছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভিতরটা একটু দেখাই দেই ভাই, তাহলে সুবিধা হবে। এই যে দেখেন মোহন ভাই, এই দে একদম কোনাকানি এরকমের ভাই, অরিজিনাল।
এই যে দেখছেন অরিজিনাল কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ
এটা নিয়ে মোটামুটি ইনকাম করতে পারবে তো না ভাইয়া?
ইনশাল্লাহ।
ইনকাম করতে পারবে ইনশাল্লাহ। তো ভাইয়া এই গাড়ির প্রাইস কেমন চাচ্ছিলেন?
মোহন ভাই 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, প্রোবক্স। আমি দাম চাইছিলাম ভাই 7,20,000 টাকা।
আচ্ছা,
আজকে 7-20-এর দরকার না, 20,000 টাকা কম, মাত্র 7 লাখ টাকা।
7 লক্ষ টাকা
7 লাখ টাকা। এরপরে ভাইয়েরা, যে ভাইয়েরা আসবেন বসবেন, তাদের জন্য সম্মানই থাকবে ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ। এরপর কি থাকবে বড় ভাই?
মহিন ভাই, একটা কম দামি গাড়ি, বোমা করোনা, কম বাজেটের গাড়ি।
কম বাজেটে গাড়ি। হ্যাঁ,
এই গাড়িটা আজকে 3 লাখ টাকারও কম।
কি বলেন ভাই?
পেপারস কিন্তু কমপ্লিট এখনও আছে।
3 লক্ষ টাকার কম, পেপারস আপডেট। 3 লক্ষ টাকার কমে পেপারস আপডেট।
জি ভাই,
আচ্ছা, কালার হচ্ছে ব্লু কালার, মাশাআল্লাহ ফ্রেশ আছে। এসি ভালো পাইবো ভাই?
একদম।
এসি টিভি কমপ্লিট হালাল ভাই?
হ্যাঁ, এসি টিভি একদম কমপ্লিট করা আছে, কোনো রকম কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসি যদি কোনো ভাই বলে যে ভাই এসি সমস্যা আছে, তাহলে আমি ইনস্ট্যান্ট করাই দেবো, কোনো সমস্যা নাই।
করে দিবেন।
ভাই গাড়িটা সামনে পিছে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হ্যাঁ,
4টে অ্যালোরিং লাগানো আছে, দামি, ঠিক আছে।
আচ্ছা,
গাড়িটা একদম ফ্রেশ অবস্থাতে। আজকে এই গাড়ি 3-এরও কম, মাত্র 2,80,000 ভাই, 2.80।
2.80 আপডেট
পেপারস ফেল হয় নাই, এখনো ফেল হয় নাই, দেখেন যা আজকে পর্যন্ত কমপ্লিট।
হয় না, মানে যায় যায় অবস্থা।
আজকে কয় তারিখ ভাই?
আজকে 12 তারিখ
12 তারিখ। আজ তার মানে আজকের দিন গেলে আজকের দিন পর্যন্ত কমপ্লিট।
পর্যন্ত কমপ্লিট আছে। তাহলে কত হলো? 2,80,000 টাকা রানিং ফিল।
2,80,000 রানিং।
আচ্ছা, এরপর আমাদের থাকবে জি করলা।
জি করলা ভাই,
হ্যাঁ, জি করলা, এটা মডেল ইয়ার কত হেলাল ভাই?
মডেল 2-এর 5-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা দেখেন 17 সিরিয়াল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
17 সিরিয়াল। এটা পেপারস কত কত আছে ভাইয়া?
পেপারস বাই 25 সাল আর 26 সাল করা।
25-26।
জি
আচ্ছা, এসি টাচ এবং টিভি কমপ্লিট আছে, তাই তো? সিএনজি করা আছে, 17 সিরিয়াল, মাশাআল্লাহ। ভাইয়া এটা এই পিছনের গ্লাসটা কি অরিজিনাল?
জি ভাই, পিসের গ্লাস অরিজিনাল ভাই, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে কিন্তু পিসেরটা হ্যাঁ।
এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে, সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে।
শুই না, যেই ভাইয়েরা গাড়ি কিনতে ইচ্ছুক, দাম শুনে অবশ্যই আমাদের মক্কা মদিনা car hat গাড়ি দেখার জন্য আসবেন আশা করি।
বছর কিন্তু শেষ পর্যায়ে ভাই,
এর বছর শেষ এবং ভাই নতুন গাড়ি অপেক্ষা করতেছে, আমরা চাইতেছি নতুন গাড়ি ঢুকাইতে, পুরান গাড়িগুলি সেল করে দিতে। যদিও 10-20 হাজার টাকা লাভ লস হয় ইনশাল্লাহ, তারপরেও আমরা দিয়ে দিয়ে চাইতেছি।
লাভ লস যা হয় হইব।
তো মহিন ভাই, এই গাড়ির দাম দিছি আমি 9,20,000 টাকা, 9,20,000।
9,20,000, Papers up to date,
Papers update, গাড়ি আপডেট।
আপডেট. আচ্ছা,
মহিন ভাই, আরেকটা কম দামি গাড়ি, 91-এর মডেল, 97-এর রেজিস্ট্রেশন। যে ভাইয়েরা আপনার নিজেরা গাড়ি চালায় না, শিখবে, ড্রাইভিং শিখবে বা অপরকে শিখাবেন, তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, ম্যানুয়াল গিয়ার আর পেপারস ফেল আছে না ভাইয়া?
পেপারস ফেল আছে, যেমনে আছে এমনে।
আচ্ছা,
গাড়িটা কিন্তু টিন বডি ভাই, বুঝছেন?
বডিটা ভালো আছে না?
হ্যাঁ, বডিটা একবারে টানা বডি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
কেমন চাচ্ছিলেন ভাই?
যারা ছাত্র শিখাইবেন বা নিজেরা শিখবেন, সেই ভাইদের জন্য গাড়িটা পারফেক্ট।
আচ্ছা,
মোহন ভাই, এই গাড়িটার দাম চাইছিলাম আমি মাত্র 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা।
যেমনে আছে এমনে 2 লাখ টাকা ইনশাল্লাহ।
কথা বলা যাবে না ভাই? কথা বলার সুযোগ আছে তো?
এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর আমরা এক্স ফিল্ডার দেখাই।
মোহন ভাই, এক্স ফিল্ডার 4-এর মডেল, 9 registration,
4-এর model, 9 registration, papers up to date ভাইয়া?
পেপারস আপডেট,
আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার সবকিছু ভালো?
একদম ভালো।
অল অপশন অটো মাশাআল্লাহ।
জি
এবং উপরে কিন্তু চমৎকার একটা ক্যারিয়ার বলে না ভাই, ক্যারিয়ার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মালামাল ক্যারি করার জন্য যারা উবার পাঠাতে দিতে চান অথবা ইনকাম করতে চান, নিউ শেপের একটা গাড়ি, এই গাড়িটা নিয়েও ইনকাম করতে পারবেন। কারণ হচ্ছে পিছনে কিন্তু স্পেস ভালো থাকে এবং এসি আলহামদুলিল্লাহ ভালো পাবেন, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে। ভাইয়া এটা প্রাইস কত চাচ্ছেন?
মোহন ভাই, ফিল্টার 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ অবস্থাতে আছে, টিপটপ অবস্থাতে আছে গাড়ি, অরিজিনালভাবে আছে, কোনো রকম খোলা কাটা মায়ের পিট কিচ্ছু নাই, ফ্রেশ অবস্থাতে আছে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনের দুইটা চাকা একদম নতুন, আমরা নিজের হাতে লাগাইছি নতুন চাকা, খারাপ ছিল দেখে আমরা ফেলাই দিছি, নতুন লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিয়েছেন। হ্যাঁ,
মোহন ভাই, এই গাড়ির দাম দিছিলাম আমি আপনার 11 লাখ টাকা।
11 লক্ষ টাকা চাচ্ছেন,
জি ভাই, 11 লাখ টাকা। এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে দাম কমবো ইনশাল্লাহ।
সুযোগ আছে, কমবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমাদের থাকবে প্রিমিও,
মোহন ভাই, প্রিমিও 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এই গাড়িটা দেখেন।
3-এর মডেল 9 রেজিস্ট্রেশনের প্রিমিও। এটা পেপারস কি আপডেট পাবে ভাই?
হ্যাঁ, পেপার ট্যাক্স টোকেন ফেল হয়েছে, করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিএনজি তো কনভার্সন করা আছে না ভাই?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি করা আছে এবং এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট এবং সিরিয়াল হচ্ছে 23 সিরিয়াল। যারা ওল্ড মডেলের প্রিমিও চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, 2003-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এর ভাইয়া, 9 রেজিস্ট্রেশন।
9 ভাই।
আচ্ছা, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, পেপারস আপ টু ডেট পাবেন।
জি ভাই,
সিসি হচ্ছে 1500। এটা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব আমরা ভাইয়া, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি নেই।
মার্শালগুলি দেখেন ভাই, অরিজিনাল ভাবে আছে, কোনো না।
হ্যাঁ ভাই, দাম কত যাচ্ছেন ভাই?
মোহন ভাই, এই গাড়িটা একদম কমাই দিয়ে দিব আজকে ভাই, পেপারস কমপ্লিট কইরে দিয়া মাত্র 13 লাখ টাকা, 13 লাখ টাকা।
13 লক্ষ টাকা যাচ্ছে, 13 লক্ষ টাকা। আচ্ছা, এরপর থাকবে আমাদের এক্সিও,
এক্সিও 14 মডেল, 20 রেজিস্ট্রেশন, হাইব্রিড, তেলের গাড়ি এবং এলপিজি করা আছে।
অরিজিনাল গ্লাস কিন্তু, এবং এলপিজি তো কনভার্সন করা, এবং এসির প্যানেল টাচ, এসিটা পাবেন টাচ, সিট কাভারগুলো নতুন এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল পাবেন এবং এলপিজি তো কনভার্সন করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ দেখেন অলমোস্ট নিউ বলা চলে।
হ্যাঁ,
সিসি 1500। ভাইয়া এটা কি papers up to date?
Papers update ভাই, 14 মডেল, 20 রেজিস্ট্রেশন, আনটাচ একটা গাড়ি, একদম সাজানো গোছানো আছে, মানে গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন, আর কোনো কাজ নাই ইনশাল্লাহ।
কাজ নাই, রেডি গাড়ি একেবারে।
যারা গাড়ি কিনতে চাইতেছেন, এদিক সেদিক ঘোরাঘুরি করতেছেন, আমাদের এই গাড়িটা দেখেন, একদম কম প্রাইসে দিয়ে দিতেছি ভাই আজকে 15,20,000 টাকা, 15-20।
15-20,
এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার জায়গায় হয়েছে আমাদের মক্কা মদিনা car hat.
এটা কিন্তু 14-র মডেল 20-এর রেজিস্ট্রেশন গাড়ি, কিন্তু অনেক আপ মডেলের একটা গাড়ি।
জি ভাই,
আচ্ছা, এরপর আমরা ল্যান্সার গাড়িটা দিয়ে দিই। হ্যাঁ ভাইয়া, বাজেট কমের মধ্যে একটা গাড়ি ল্যান্সার, যারা মডিফাই করা গাড়ি খোঁজেন এই গাড়িটা দেখতে পারেন। এটা কি পেপারস আপ টু ডেট হেলাল ভাই?
পেপারস ফেল আছে, আমি করে দেবো ভাই।
পেপারস ফেল আছে, করে দিবেন আপডেট ভাই।
হ্যাঁ
হ্যাঁ, 13 সিরিয়াল মাশাআল্লাহ, চমৎকার স্পয়লার, ডাবল স্পয়লারের ব্যবহার আছে বেশি বেশি ল্যান্সার যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা সিসি কত ভাইয়া?
সিসি 1500 ভাই, 1500 সিসি।
1500 সিসি। আচ্ছা, আপডেট করে কত দিবেন?
হ্যাঁ, পেপারস আপডেট করে মাত্র 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা আপডেট করে দিয়া।
3.5 লাখ করা দেওয়ার পর।
জি ভাই।
আচ্ছা, এরপর আমরা পিক আপটা ঢুকাই দিব ভাইয়া, এদিকটা পিক আপটা একটু দিয়ে দিই, কারণ এটা অনেক প্রয়োজনীয় একটা গাড়ি ভাই। এটা কিন্তু কোনো বিলাসবহুল গাড়ি না হেলাল ভাই, মাথায় রাখতে হবে।
না,
প্রয়োজনীয় গাড়ি। লাইভটা সবাই শেয়ার করে দিন, আমাদের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। 1500 সিসির একটা গাড়ি, 25-25 কমপ্লিট আছে। যারা বিভিন্ন কোম্পানির কাজে নিতে চান অথবা যারা ইনকাম করার জন্য একটা গাড়ি খুঁজছিলেন তারা এই গাড়িটা নিতে, যেহেতু সামনে আবার রোজার পর আসতেছে, রোজার পর আবার কুরবানি ঈদ আসতেছে, সেক্ষেত্রে কিন্তু এগুলো অনেক বেশি চাহিদা। এবং যারা কাঁচামালের ব্যবসা করেন বিভিন্ন কাজে কিন্তু এই গাড়িগুলো ব্যবহার করা যায়, যার কারণে এই গাড়িগুলো নিয়েও ইনকাম করার সুযোগ থাকে।
এই দেখেন ইনশাল্লাহ।
ভাইয়া এটা আপডেট অবস্থায় কত চাচ্ছেন?
মোহন ভাই, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা অনেক ভাই যারা আছে ঘোরাঘুরি করে কিন্তু সময় মতো গাড়ি পায় না, আমাদের কাছে গাড়ি আছে ইনশাল্লাহ, আপনারা দ্রুতই যোগাযোগ করেন।
পায় না,
এই গাড়িটার দাম দিছিলাম আমি 6.5 লাখ টাকা ভাই, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দাম কমবো আশা করি।
কম ইনশাল্লাহ।
আসেন
আলহামদুলিল্লাহ প্রচুর গাড়ি আছে, হ্যাঁ হিউজ কালেকশন আছে। একটু ফোন দিয়ে জানবেন কি কি গাড়ি আছে।
মোহন ভাই।
যেটা বলছিলাম যে প্রচুর কালেকশন আছে, যারা কেয়ার 42 চাচ্ছেন আছে, স্ট্যান্ডার্ড বর্ণ আছে, হাইস আছে। শুধু একটা জিনিস করতে হবে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন বাইরে একটু ফোন দিতে হইব, কারণ আমরা এক ভিডিওতে এত গাড়িগুলো দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারাও বিরক্ত হন, যার কারণে আমরা ছোট ছোট ভিডিও করতেছি। আর business 99 ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা তো লাইক ফলো দিয়ে রাখবেন। সেক্ষেত্রে হেলাল ভাইয়ের লাইভগুলো ভিডিওগুলো সবগুলো আপডেট পাবেন। আমরা সবগুলো গাড়ি আলহামদুলিল্লাহ ভিডিও দিব ইনশাআল্লাহ। তো হেলাল ভাই লাস্ট একেবারে লোকেশনটা বলে দিবেন।
মোহন ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে আসলেই হাতের এই যে রাস্তা গল্লিতে নামলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর যদি কারো চিন্তা কষ্ট হয় বা সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো বা ঠিকানা বলে দেবো ইনশাল্লাহ, ওই অনুসারে চলে আসবেন
Okay, thank you very much. আর একটা রিকোয়েস্ট করব, অবশ্যই business 99 বললে একটু সম্মান করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। বরাবরই ইনশাল্লাহ যদি কোনো ভাই বলে business 99-এর পক্ষ থেকে আসছি, এই যে দেখেন আপনার এই ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনাদেরকে অনার করবো ইনশাল্লাহ। আসেন আমাদের গাড়ি দেখেন, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
Okay, thank you very much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।